আসসালামু আলাইকুম। NetMarketBD এবং সাইমুম সার্জিক্যাল মার্ট বহদ্দারহাট থেকে শুভেচ্ছা। এটি দেখতে পাচ্ছেন, এটা হলো মেডিকেল এয়ারবেড, বয়স্ক রোগীদের এয়ারবেড। যাদের ঘরে বয়স্ক মুরব্বী আছে, মা বাবা আছে, দাদা দাদি আছে এবং যাদের পিঠের নিচে ঘা হয়ে গেছে, ফোসকা পড়ে গেছে, দীর্ঘদিন শুয়ে থাকতে থাকতে যাদের কষ্ট হচ্ছে এবং তাদের পরিচর্যার জন্য এই মেডিকেল এয়ারবেডটি। আপনি যদি অর্থোপেডিক ডাক্তারের কাছে যান, যাদের পিঠের নিচে হাড্ডিতে ব্যথা পায় এবং কোমরে ব্যথা, তাদের কোমরের ব্যথা এবং হাড্ডির ব্যথা যারা কষ্ট পাচ্ছেন, তাদের কষ্ট কম হওয়ার জন্য, তাদের পরিচর্যার জন্য এই মেডিকেল এয়ারবেডটি আপনি সংগ্রহ করতে পারবেন। এই মেডিকেল এয়ারবেডটি হচ্ছে, দেখতে পাচ্ছেন, আমি একটু খুলে দেখাই আপনাদেরকে। হ্যাঁ, এটা আমি অলরেডি বিছিয়ে রেখেছি, যেটা আপনি যদি এই মেডিকেল এয়ারবেডটি যদি আমরা খুলি এবং কানেকশান দিই মোটরের সাথে, হ্যাঁ, তাহলে এই মেডিকেল এয়ারবেডটি আপনি এই এরকম হয়ে যাবে, সরাসরি এটার মতন হয়ে যাবে। হ্যাঁ, এটার মতন হয়ে যাবে এটা যদি মোটরের সাথে কানেকশন দিই। এই যে বাবল দেখতে পাচ্ছেন, বাবলগুলো একটা বাবল, এই একটা বাবল থেকে একটা বাবলে হাওয়াগুলো ট্রান্সফার হয়। এটা যখন আমরা ইলেকট্রিকের সাথে কানেকশন দিব, পাওয়ার অন করে দিব, তাহলে একটা বাবল থেকে একটা বাবলে হাওয়াগুলো ট্রান্সফার হবে, একটা থেকে একটা এগুলো যেতে থাকবে। এই ব্যাটারি তখন মুভ করতে থাকে। আমরা জানি বয়স্ক রুগীরা, আমাদের ঘরে যারা আছে বয়স্ক রুগীরা, স্ট্রোক প্যারালাইজ রুগীরা কিন্তু নিজেদের থেকে স্বেচ্ছায় কিন্তু উঠা বসা করতে পারে না, ডান কাত বাম কাত হতে পারে না এবং হাঁটাচলা করতে পারে না। এরা দীর্ঘদিন শুয়ে থাকতে থাকতে এদের পিঠের নিচে ঘা হয়ে যায়, ফোসকা পড়ে যায়। এদের যারা প্যারালাইজ রোগী, স্ট্রোক রোগী, তাদের অন্য অন্য রোগগুলো বেড়ে যায়, তাদের ব্যথা বেদনা বেড়ে যায়। বিশেষ করে তাদের হ্যাঁ ওই কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, হাড্ডিতে ব্যথা, পিঠের নিচে ঘাড়ে ব্যথা হয়। এই আরাম পাওয়ার জন্য, তাদের পরিচর্যার জন্য, তাদের পিঠের ঘা কমে যাওয়ার জন্য মূলত এই এয়ারবেডটি ইউজ করা হয়। এই মেডিকেল এয়ারবেডটি দেখতে পাচ্ছেন, এটা একটা মোটর, এই মোটরের মাধ্যমে মূলত এই বেডটি চলে। এই যে একটা পাইপ দেখতে পাচ্ছেন, এই পাইপের সাথে এই বেডের সাথে কানেকশন দেওয়া থাকে। আমি আবারও বলছি, এই যে বেড আছে মেডিকেল এয়ার বেডটি, এই মেডিকেল এয়ার বেডের এক মাথায় দেখতে পাচ্ছেন এখানে ফুট আছে, হ্যাঁ দুইটা ফুট আছে, দেখতে পাচ্ছেন এখানে দুইটা ফুট আছে। এবং আমি যদি দেখাই যে মোটরের এখানেও দুইটা ফুট আছে। তাহলে এই যে আমি ঠিক এই যে পাইপ দেখতে পাচ্ছেন, যেটাতে হাওয়া ট্রান্সফার হবে, বাতাস যাবে, হ্যাঁ পাম্প যাবে, এখানে দুইটা ফুট আছে, এদিকে দুইটা ফুট আছে, হ্যাঁ দুইটা ফুট আছে। এটি বিছিয়ে দেওয়ার পরে মাথার দিক দিয়ে এই যে এই ফুটের দুই মাথা কানেকশন দিয়ে দিবেন। মেডিকেল এখানে বেডের ভিতরে দুই মাথা কানেকশন দিয়ে দিবেন। কানেকশন দিয়ে দেওয়ার পরে আপনার এটার পাওয়ার অন করে দিবেন। এর পাওয়ার অন করে দিলে ঠিক 10 মিনিট 20 মিনিটের মধ্যে এই ব্যাটটি এভাবে হয়ে যাবে এবং ফুলে যাবে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এভাবে ফুলে যাবে 10 থেকে 20 মিনিটের ভিতরে। এবং এই বেডটি মূলত সবসময় চলে, 24 ঘন্টা চালু থাকে। এটা চালু থাকলে রোগীরা কষ্ট কম পাবে, আরাম পাবে, এদের ঘা শুকাতে সহায়তা করবে। হ্যাঁ, শেষ বয়সে আপনি অনেক টাকা খরচ করবেন মা বাবার জন্য। আপনি মেডিকেলে হয়তো রাখছেন, অনেক টাকা অনেক দিকে খরচ করছেন, কিন্তু অনেকে জানে না রোগীদের আসল পরিচর্যার জন্য কোন জিনিসটি দরকার। কারণ এদের ঘা হয়ে যায়, ফোসকা পড়ে যায়, এরা বিছানায়, শক্ত বিছানায় যখন শুয়ে থাকে একটা মানুষ, হ্যাঁ, 24 ঘন্টা, তখন পিঠের নিচে স্যাঁতস্যাঁতে অবস্থা হয়ে যায়, ভিজে যায়। ভিজে যাওয়ার কারণে এদের গাটা বেড়ে যায়। এই বেডটি যখন চালু থাকবে তখন এরা কম ভিজবে, এদের পিঠের নিচে বাতাস ঢুকতে সহায়তা করে। সবচেয়ে বড় কথা হলো এদের কোমরে ব্যথা হবে না, ঘাড়ে ব্যথা হবে না এবং হাড় দিতে ব্যথা লাগবে না। এটা খুব আরামদায়ক এই বেডটি। হ্যাঁ, এটা হলো আপনি দেখতে পাচ্ছেন, এই যে আমি যদি দেখাই, হ্যাঁ, alternating bubble mattress with adjustable pump system, এটা মানে বাতাসের মাধ্যমে পরিচালনা হয়। তো বন্ধুরা, আমরা সাইমুম সার্জিক্যাল মার্ট বহদ্দারহাট চট্টগ্রামের পক্ষ থেকে আপনার এটা আমাদের বর্তমান যেটা প্রাইস, সেটার প্রাইস হচ্ছে 3300 টাকা এবং সারা দেশে এটার মূল্য হচ্ছে 3300 টাকা। সারা দেশে পাঠানোর খরচ পড়ে জেলা সদরে 150 টাকা এবং উপজেলা পর্যায়ে 200 টাকা। এটি অর্ডার করতে চাইলে 500 টাকা অগ্রিম বিকাশ করে অর্ডার করতে হবে। এটি অর্ডার করতে চাইলে 500 টাকা অগ্রিম বিকাশ করে অর্ডার করতে হবে। অনেকে বলে যে আমরা অগ্রিম বিকাশ করব কেন, অগ্রিম বিকাশ করব কেন? যদি করতে না চান তাহলে সরাসরি আমাদের শপে এসে, বহদ্দারহাট শপে এসে নিতে পারবেন এবং ঢাকায় আমাদের স্পট আছে, আমাদের স্পট থেকে সরাসরি এসে নিতে পারবেন। ঢাকায় আমাদের শোরুম নাই, শুধু শোরুম চট্টগ্রামে, আমাদের অফিস হলো চট্টগ্রামে, নিতে পারবেন। আর আমরা অগ্রিম নিই কেন? অগ্রিম নিই, অনেক অনেক কাস্টমার আছে রুগীদের শেষ বয়সে এই পণ্যটি অর্ডার করে অনেক তাড়াহুড়ো করে, তাড়াহুড়ো করার কারণে আমরা যখন ব্যাটারি পাঠাই হয়তো এটি ব্যাট যেতে যেতে রুগী অ্যাক্সিডেন্টলি মারা যায়, অথবা অনেক অনেক সময় বলে যে রুগীরা যে না আমার লাগবে না, হ্যাঁ, সিদ্ধান্তহীনতায় ভুগে এখন। অথবা অনেক সময় ব্যাট পাঠানোর পরে অনেক গ্রাহক পণ্যটি গ্রহণ করে না অথবা ফোন রিসিভ করে না, ফলে এই ব্যাটটি ব্যাক আসে, ফেরত আসে। ফেরত আসলে যাওয়ার খরচ এবং আসার খরচ বাবদ আমাদের প্রায় 400 টাকার মতো চলে যায়, লস হয়। এছাড়াও আমাদের এই যে প্যাকেজিংটা, এই প্যাকেজিংটা নষ্ট হয় কুরিয়ারের দীর্ঘদিন, এটা আবার চলে আসতে আসতে 10-12 দিন 15 দিন পর্যন্ত চলে যায়। হ্যাঁ, এটা মোটরের উপর আঘাত লাগে, বেডের উপর আঘাত লাগে, প্যাকেটটা ছিঁড়ে যায়, যার কারণে আমাদের লসের সম্মুখীন হতে হয়। অগ্রিম দেওয়া এটার অর্থ হচ্ছে আপনি একজন রিয়েল ক্লায়েন্ট, আপনি অরিজিনাল কাস্টমার এবং আপনার পণ্যটি অবশ্যই প্রয়োজন। যাদের প্রয়োজন হবে না তারা একটা টাকাও দিতে চাইবে না। আপনি যদি রিস্ক মনে করেন তাহলে সরাসরি আমাদের শপে এসে নিয়ে যেতে পারেন, আপনারও রিস্ক নেই, আমারও কোনো রিস্ক নেই। হ্যাঁ, আমাদের শপের ঠিকানা হচ্ছে সাইমুম সার্জিক্যাল মার্ট, দেখতে পাচ্ছেন, এবং আমাদের অনলাইন শপের অ্যাড্রেস দেখতে পাচ্ছেন NetMarketBD, NetMarketBD, এটা ইমু, সরি ফেসবুক এটা, এবং ইউটিউবে আমাদের চ্যানেল দেখতে পাচ্ছেন। এবং আমাদের ঠিকানা হচ্ছে সাইমুম সার্জিক্যাল মার্ট, বহদ্দারহাট, এক্সিম ব্যাংকের নিচে, Chattogram, Khaja super market, under of Exim Bank, Exim ব্যাংকের নিচে, আরাকান রুট, বহদ্দারহাট, চট্টগ্রাম। এবং আমাদের নাম্বার হচ্ছে 01911500268 এই নাম্বার। এবং দেখতে পাচ্ছেন একটা রবি নাম্বার রয়েছে, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। এবং সারা দেশ থেকে যে কোনো গ্রামে, জেলা, উপজেলা, থানায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। যে কোনো জেলা, উপজেলা, থানা সদরে আমরা ডেলিভারি দিয়ে থাকি, সরাসরি আপনারা এটা এসে নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।